Hello guys, আমি Deep and welcome back to my channel Deep exclusive. তো এখন আমি এই ভিডিওতে কথা বলবো হাঙ্গামা ডট কমকে নিয়ে, যার মেন লিড কাস্টে কিন্তু রয়েছে আমাদের বনি, কৌশানি, ওম সাহানি এবং হচ্ছে আমাদের শ্রাবন্তী। সো ফাইনালি এটা মোটামুটি ওই ঈদের সময়টাতে কিন্তু আসছে এবং এটা কিন্তু আজকের মোটামুটি পোস্টারের মাধ্যমে একটা রিলিজ ডেট অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে এবং এটা কিন্তু আসছে টুয়েলথ অফ এপ্রিল দু হাজার চব্বিশ, মানে ঈদ মোটামুটি ওই নাইনথ অফ এপ্রিলের দিকে মোটামুটি পড়ছে। এবং ওই সময় কিন্তু আরও একটা সাউথের ছবি কিন্তু আসছে দেভারা, এবং দেভারা আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচুর শো পাবে, এটাকে নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। এবং আরও একটা বিষয় হচ্ছে ওই সময়টা ঈদের সময়টা কিন্তু আসছে অঙ্কুশদার মির্জা, এটা কিন্তু মোটামুটি এখনও অবধি কনফার্মড। সো লর্ড বনিদা আবার একবার কিন্তু আসছে, কামব্যাক করছে হাসাতে, নাচাতে, গানাতে। I am sorry, গানাতে বলে কোনো রকম ওয়ার্ড অ্যাকচুয়ালি আছে কিনা আমি জানা নেই, জাস্ট মুখ থেকে হচ্ছে বেরিয়ে গেল। সো লর্ড বনি পর্যন্ত হচ্ছে বলে দিল যে আমার ছবি আসছে, ইভেন ওম সাহানি পর্যন্ত বলে দিল যে আমাদের ছবি আসছে হাসাতে, নাচাতে। তো বিষয়টা হচ্ছে এইটা, এটা কিন্তু আলটিমেটলি বাংলার আরও একটা প্রজেক্ট মির্জার সঙ্গে কিন্তু ক্ল্যাশ করছে। মির্জা যে প্রজেক্টটা অঙ্কুশদার ড্রিম প্রজেক্ট, এবং আশা করা হচ্ছে এই মির্জা দিয়ে অঙ্কুশদার একটা বিরাট বড় একটা কামব্যাক হবেই হবে। এবং অঙ্কুশদার এই মির্জা মির্জা যে প্রজেক্টটাকে নিয়ে একটা হাইপটা কিন্তু আলাদাই লেভেলে কিন্তু রয়েছে, এটা আমরা প্রত্যেকেই কিন্তু জানি মোটামুটি। সো অঙ্কুশদার মির্জার সামনে কি এই হাঙ্গামা ডট কম নাচা গানা কি চলবে? সো আমার মনে হয় যে চলবে না। মির্জার সামনে এই প্রজেক্টটা আমার মনে হয় যে জাস্ট চলবে না। এবং এই ধরনের প্রজেক্ট বনি যদি এরকম কন্টিনিউয়াসলি করতে থাকে, এবং বনির মধ্যে পোটেন্সিয়াল আছে, আমি ওম সাহানির অভিনয় সত্যি বলতে দেখিনি, তেমন একটা দেখিনি এবং জানি না। ওম সাহানির লুক অ্যান্ড লুকটা কিন্তু বেশ ভালো, বডি স্ট্রাকচারটা ভালো ভালো, কিন্তু তাকে সে সেইভাবে স্ক্রিপ্ট কিন্তু চুজ করে না। এবং বিশেষ করে বনি, বনির মধ্যে কিন্তু পোটেন্সিয়াল আছে, আমরা কিন্তু দেখেছি তার কাজ এফআইআরে, কিন্তু বনি সেই লেভেলের স্ক্রিপ্ট কিন্তু চুজ করে না যে যে এবং যতটা তার মধ্যে হচ্ছে পোটেন্সিয়াল আছে। সে যদি আজকের ভালো করে স্ক্রিপ্ট চুজ করতো তাহলে কিন্তু তার কেরিয়ারটা আজকে কিন্তু অন্য জায়গায় যেত বলে আমি অ্যাটলিস্ট মনে করি। সো এই ছবিটা কি হবে আমার আদৌ জানা নেই, আমার সত্যি বলতে বিন্দুমাত্র এক্সপেকটেশন নেই। হয়তো সেই রকম একই রকমের কমেডি, ক্রিঞ্জ কমেডি থাকবে, একই রকমের নাচ, একই রকমের গান হয়তো থাকবে। আলটিমেটলি কি হবে সেটা মানে ভবিষ্যতে কিন্তু বলবে। বাট দেভারা এবং মির্জার সামনে কিন্তু এই ছবিটা আমার অ্যাটলিস্ট মনে হয় যে টিকবে না।
এবং এই যে পোস্টারটা, এই পোস্টারটার মধ্যে কিছু কি নতুনত্ব আছে? আলটিমেটলি কিন্তু কিছুই নতুনত্ব নেই, একই রকমের একঘেয়েই পোস্টার। মানে এখনকার দিনে যে লেভেলের পোস্টার হয়, এবং তোমরা দেখো পারিয়ার পোস্টারগুলো কত ক্রিয়েটিভ, কত মানে ক্রিয়েটিভিটি আছে এই পার্টিকুলার পোস্টারগুলোর মধ্যে, তারা খেটেছে, তারা ভেবেছে। কিন্তু এই পোস্টার এখনকার দিনে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আদৌ চলবে? আমার অ্যাটলিস্ট তো মনে হয় না। এবং এটা অঙ্কুশদার মির্জার সামনে টিকবে না, জাস্ট টিকবে না। অঙ্কুশদার মির্জার পোস্টার দেখো আর এটার পোস্টার দেখো। এখন অবধি তো জিৎদার বুমেরাংও কিন্তু আসার কথা আছে এই বছর ঈদে। দেখা যাক আলটিমেটলি কি হয়। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।